অন্তর্ভেদী দৃষ্টিযুক্ত প্রেমপৃক্ত জ্যোতির্ময় অচিন্তনীয় অশ্রুতপূর্ব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, সৃজন সংরক্ষক জীবনবাদের প্রতিচ্ছবি পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা, বিশ্বপ্রেমের সর্বোচ্চ প্রতীক ঐশী হাসিযুক্ত সর্বজ্ঞানাধার সর্বগুণাধার শ্রী শ্রী বরদা, সিদ্ধবাগ পথভ্রষ্ট মানুষের পথের দিশারি যিনি, ইন্ডেক্স অফ our existence, সেই পরম পূজনীয় বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা। আর যার প্রতি আমার ভিগোরিয়াস সেন্টিমেন্ট, এই পূজনীয় অবিন দাদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। অনলাইনে উপস্থিত ঠাকুরের পূত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, অমৃত পিপাসু শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে যথাযোগ্য স্থানে আমার আনন্দিত জয়গুরু শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানাই। আমরা এতক্ষণ শুনলাম জীবনের অলিন্দে প্রত্যাবর্তনের পদধ্বনি। আমাদের প্রত্যেকের সতৃষ্ণ আশার পরিপূরণ হচ্ছে, আমরা জ্যোতিষ্মান অভিনন্দিত হচ্ছি। বর্তমান আচার্যদেব শত দুঃখের ঢেউ সরিয়ে আনন্দময়ী সংলাপে অমৃত সুধা দান করছেন, মুছে দিচ্ছেন আমাদের সব বিকৃতি, রচনা করছেন বসে বসে মানব কল্যাণের পথরেখা। আরো আরো দীক্ষা, আরো দীক্ষা। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর, শ্রী শ্রী পিতৃদেব বরদার মহাপ্রয়াণের পর আমরা প্রত্যক্ষ করলাম আচার্যদেব শ্রী শ্রী দাদার মহাপ্রস্থান। ঈশ্বরের মানবীয় মূর্ত রূপ হলেন বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা। মনুষ্য জন্মের সমস্ত নীতি নিয়ম মেনে জীবন নির্বাহ করে একটা সময় পার্থিব দেহ পরিত্যাগ করে তারা মহাপ্রস্থান করেন, মহাপ্রয়াণ করেন। শ্রী শ্রী ঠাকুরের ব্যতিক্রম নন। ঠাকুরের ক্ষেত্রে দেখেছি, আচার্য পরম্পরা দেখছি, ব্যতিক্রম নন শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ রসুল। এ যুগে আমরা ভাগ্যবান, তাই বাস্তবভাবেই আমাদের সাথেই আছেন তিনি নশ্বর দেহে। আজকের মানুষকে ঐশী স্পর্শে সঞ্জীবিত করে তোলার জন্য তিনি মানুষ রূপে আসেন, তাদেরই একজন হয়ে তিনি বিচরণ করেন, আর নিজে আচরণ দিয়ে প্রতি পদক্ষেপে দেখিয়ে দেন কেমন করে মানুষ ঈশ্বরের হয়ে চলতে পারে সব কিছুর মধ্যে। সদাই তৃষিত ব্যাকুল আমি যে তোমার চরণে চাহিয়া, ভেবে না পাই কোথা আমি যাই, কাঁদিছে আমার হিয়া। খণ্ডকালের খণ্ড চেতনায় ক্ষুদ্র স্বার্থে ক্ষুদ্র প্রচেষ্টায় পরিব্যাপ্ত থেকে ভিতরটা আমাদের মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে। মনে হয় কোথাও যেন তাল কেটে গেছে, বেসুরো লাগে, রসের অভাবে একটা শুষ্ক কঠোরতা বোধ আমাদের মনকে নিরন্তর পীড়া দিতে।
পেমেন্ট নেই ওনার।
আকুল অন্তরে তখন আমরা প্রার্থনা করি, হে করুণাময় কোথায় আছো, আমার এই জীবন মরুভূমিকে সরস করে দাও, শীতল করে দাও, চিরস্রোতা করে তোলো, সুখে সুধায় সার্থক দাও, একটা ডিস্টার্ব আসছে, অ্যাডমিন যে আছেন দেখুন লাইনটা বন্ধ করুন।
জয়গুরু, জয়গুরু। অরুণদা একটু বন্ধ করবেন। হ্যাঁ, এবার কন্টিনিউ করেন।
ঠাকুর বলছেন manage the evil for God, খারাপ অবস্থাকে শুভপ্রসূ করে পরিচালিত করা। The necessity is greater than mine, তোমার প্রয়োজন আমার থেকে অনেক বড়। কনসেন্ট্রিক কনসলিডেশন অফ সেন্টিমেন্ট, ভাবানুকম্পিতার সুকেন্দ্রিক সংহতি যদি না থাকে তাহলে জাতি ঐক্যবদ্ধ হতে পারে না। মানুষ বাস্তব মানুষের মধ্যে ভগবানকে পেয়েছিলেন, অর্জুন শ্রীকৃষ্ণের মধ্যে, হনুমান রামচন্দ্রের মধ্যে, বিবেকানন্দ রামকৃষ্ণের মধ্যে পেয়েছিলেন। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন God made man after his own image. ভগবান মানুষকে তার নিজ প্রতিকৃতিতে গড়েছিলেন। ঈশ্বর মানুষকে তার শুরুতে সবকিছু দিয়ে সৃষ্টি করেছেন, সব প্রয়োজন পরিপূরণ করে তিনি নিয়ে এসেছেন, তারপর তিনি আত্মগোপন করেছেন, একমাত্র ব্যাকুল আলোতেই তিনি আত্মপ্রকাশ করে থাকেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দীর্ঘ পরিক্রমা, ভালোবাসার টানে চলেছি। পরিবর্তনশীল জগতে স্ত্রী পুত্র পরিজন কেউ কোনোদিন চিরস্থায়ী রইল না, কিন্তু শ্রী শ্রী ঠাকুর চিরস্থায়ী হয়ে রইলেন আমাদের জীবনে আচার্য পরম্পরায়। বলেছিলেন হুঁকো হাতে ঈশান করে সে দশের পিঠে চড়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড শাসন করবেন, তাই করছেন। অনুকূল সদা বিভু পদ্মনাভ মনোবিভু, বারবার বলেছেন ঠাকুর, তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনি পালন কর্তা, রক্ষাকর্তা, সংহারকর্তা। বলেছিলেন এ পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই সৎ নাম। এক গ্রাজুয়েট দাদা প্রশ্ন করেছিলেন, ঠাকুর সর্বত্র প্রচার হবে? শ্রী ঠাকুর বললেন, শালা কয়ে যখন ফেলেছি পরম পিতার ইচ্ছায় তা তো হবেই। দেখুন কুইক রেসপন্সিভ ব্রেন, ইতিহাসের বহু যুগের ইতিহাসের ছন্দপতন ঘটছে। স্বর্গ বলে যদি কিছু আছে তা ঠাকুর বাড়ি, ঠিকানা Satsang Deoghar। Quick responsive brain দেখুন, আমরা দেখতে পাচ্ছি আজকের পৃথিবীটাকে নাড়িয়ে দেওয়ার ব্রত উদযাপিত হচ্ছে। পুরানো ধ্যান ধারণা বিসর্জন দিয়ে নতুন চিন্তা চেতনা নিয়ে এগিয়ে যাওয়ার প্রেরণায় আমরা সবাই ব্যস্ত। অবিন দাদা আমাদের সাথে আছেন, আচার্য দেব রয়েছেন, দীক্ষাপত্র আপডেটের কাজ চলছে বিশ্ব জুড়ে, আর আনন্দ বিতরণের মহোৎসব চলছে গোটা পৃথিবী জুড়ে। জীবনের সামগানে, প্রাণনের সোমরসে, বর্ধনের পূর্ণ পরম স্রোতে ভেসে চলেছি আমরা। প্রত্যেকটা বাড়িতে গিয়ে প্রত্যেক মানুষকে দুঃখ, দুর্দশা, আপদ, বিপদ, রোগ, ব্যাধি, শোক, আলস্যের হাত থেকে মুক্ত করার কাজ চলছে। জ্ঞানের আলো, অভিজ্ঞতার আলো বিকিরণের কাজ চলছে। আমরা দেখছি আচার্যদেব অবিন দাদার তাৎক্ষণিক বুদ্ধিমত্তা, সৃজন শক্তি, প্রত্যুৎপন্নমতিত্বের উদ্ভাস, সমস্ত তর ও তমর ঊর্ধ্বে তারা এক তারতম্যহীন মানুষ।
বলছেন নতুন প্রজন্ম, নতুন প্রযুক্তি, নতুন আকর্ষণের টান আমাদের স্মৃতির উপর দিয়ে ডবল মার্চ করে হেঁটে চলেছে আর এক বিশ্ব দুনিয়াকে খুঁজে নিতে। ঠাকুর বললেন অর্জুনের শ্রীকৃষ্ণ ছিল আর রামদাস ছিল বলে শিবাজি রাষ্ট্র মহারাষ্ট্র জাতি গড়ে তুলেছিলেন, আর চাণক্য ছিল তাই চন্দ্রগুপ্ত। রানা প্রতাপ অত করেও কিছু করতে পারলো না, শুধু তার পিছনে কেউ ছিল না। ঠাকুর বলছেন চিত্তরঞ্জন দাসকে দেখুন দাসদা, যিনি সবটা দেখেন, এমন একজনের পেছন না থাকলে, এমন একজন যদি পেছনে না থাকে তাহলে কোনো কাজ হয় না দাসদা। তাই দাদা ও মায়েরা, দরিদ্রের দারিদ্র কেমন করে দূর হবে, দেশবাসী কেমন করে শিক্ষায় স্বাস্থ্যে চরিত্র হবে, কর্ম নৈপুণ্যে নতুন জীবনে জীবন্ত হয়ে উঠবে, এই তার চিন্তা। আজ সমাজ জীবন বিপর্যস্ত, দিশাহারা। আজ আমাদের উদ্ধার করতে যুগে যুগে সেই পরমেশ্বর এসেছেন, জেরুজালেমের জলপাই বনে এসেছেন, আরবের মরু প্রান্তরে লীলা করে গেছেন, মথুরা বৃন্দাবন দ্বারকা অযোধ্যায়। তার দিব্য লীলায় উদ্ভাসিত নদিয়ার পথপ্রান্তর, সারনাথের স্তূপপাদমূল, দক্ষিণেশ্বরে আজও তিনি দেদীপ্যমান, উদ্ভাসিত হিমায়তপুরের পুণ্যভূমি দেওঘর তার পাদস্পর্শে ধন্য। সমাজ জীবনের চারপাশে অবক্ষয়, অধঃপতন, মমতায়, মানবতায়, সামাজিকতায়, নৈতিকতায়, সমবেদনায়, সহনশীলতায় কেমন অধঃপতন আরজিকর কাণ্ড, তার প্রমাণ আপনাদের সামনে, আমাদের সামনে লক্ষ্য করুন। বর্তমান ঘুণ ধরা সমাজের পরতে পরতে, পলকে পলকে, ঝলকে ঝলকে অবক্ষয়, অপমান, লাঞ্ছনা, অবজ্ঞা, বাংলাদেশ তার নজির। দেখুন চোখের সামনে, এই জীবনে আমরা সবকিছু উপভোগ করে যাচ্ছি, দেখে যাচ্ছি, অভিজ্ঞতা অর্জন করে যাচ্ছি। আজকে সোনার দিনগুলিকে মনের কোণে রাখা সুখের বেদিতে যদি সাজাতে চাই, তাহলে তাকে ছাড়া আমাদের গতি নেই। সৃজনশীলতার অঙ্গ তিনি আমাদের। বিবর্ণ, বিষণ্ণতা, অনাদর, অপমানের আবর্জনা ঠেলে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ পৃথিবীটাকে আমরা ধ্বংস করে ফেলেছি। অনিয়ম, অত্যাচার, উচ্ছৃঙ্খলতার শিকার আমরা। সমাজ সভ্যতাকে দুপায়ে মারিয়ে তুলেছি, প্রেম, ভালোবাসা, বিশ্বাসের গলা টিপে হত্যা করেছি, জন্মদাতা পিতামাতাকে রেখেছি বৃদ্ধাশ্রমে। আজ এক নিগূঢ় জিজ্ঞাসার চঞ্চলতা আমাদের তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। জীবন সংগ্রামে আমরা পর্যুদস্ত হয়ে আজ দিশাহারা, খুঁজে বেড়াই একটু আনন্দ। তাই বিপত্তারণের আলোকিত আবির্ভাব হোক আমাদের জীবনে, হোক আমাদের সহজ মসৃণ জীবন, প্রবৃত্তির পিপাসা মিটুক আমাদের, হোক বোধহীন যান্ত্রিক জীবনের অবসান। ক্রমজায়মান দুর্দহনের মাঝে প্রিয় পরমের আশা আমাদেরকে নিয়ে ঘাড়ের পাশে নিঃশ্বাস ফেলছে প্রবৃত্তির আততায়ী কুঠার। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য গজিয়ে উঠছে ঈর্ষার চারা গাছ। তাই মনে যখন বেজে ওঠে কখনো বা কোনো বিষাদ সিম্ফনির ফিউনারেল নোট, সেই বেদনা জর্জর মুহূর্তে মেরুদণ্ড টান করে জীবনে ঘুরে দাঁড়াতে ইচ্ছে হয়। আকাশটা আরো একটু নীল লাগে। ভালোবাসা ও স্বপ্নের জল সেচে ধ্বংসের পোড়া মাটির থেকে জীবনের দিকে উদ্গ্রীব হয়ে ওঠে যেন বা প্রেমময়ের প্রতীকী বৃক্ষটি। জ্যোতি ধর্মগ্রন্থে তিনি বলেছিলেন, ধরে নাও তোমার কেউ নেই, কেউ ছিল না, তুমি একা, ক্ষুধায় অন্ন পাবে না, পরিধানে বস্ত্র পাবে না, মৃত্যুর সময় জল পাবে না, শুশ্রূষা পাবে না, প্রত্যেকে তোমাকে ঘৃণা করবে, তবু তোমাকে অটল থাকতে হবে, তাকে ঘিরে থাকতে হবে, তাকে ধরে থাকতে হবে। 100 বছর আগে শ্রী শ্রী ঠাকুর ভয়াবহ পরিণামের কথা বুঝতে পেরেছিলেন। বলেছিলেন, আর বুঝি বিপর্যয়কে রোধ করা গেল না। বলেছিলেন, এখনো শেষবারের মতো বলছি, আপনারা দিকে দিকে ছড়িয়ে পড়ুন, এক মুহূর্ত অপব্যয় করবেন না, দুয়ারে দীক্ষা দিতে লেগে যান, যদি পারেন তবে বিপর্যয়কে প্রতিহত করা সম্ভব, নচেত রক্ষার আর কোনো উপায় নেই। তাই শ্রী শ্রী ঠাকুর নিজে আত্মকণ্ঠে লোকভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে বিশ্ববাসীর কাছে আবেদন জানিয়েছিলেন সেদিন, কে আছো এমন দরদি আর্যাত্মজ সন্তান যাকে মানুষ ভিক্ষা দেবে, যাকে অর্থ ভিক্ষা দেবে, সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে সেই দেবোজ্জ্বল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে যদি থাকো কেহ, ওগো ধীর ধুরন্ধর উৎসর্গ প্রাণ নিরাশী নির্মম, এসো আত্মাহুতি দাও। আমরা বিশ্বাস করিনি, তার কথা আমরা শুনিনি, আমরা ইষ্টভীতি ঠিক ঠিক করি না, আমরা কিছুই পালন করি না। তাই কেন তাকে আমরা শ্রী শ্রী ঠাকুর বলে মনে করব? এ প্রশ্ন সবার মধ্যে রয়েছে। কিন্তু আমরা যারা সৎসঙ্গে বসে আছি, অতীত অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা তাকে চিনি, জানি, কিন্তু তবু আমাদের কিছুটা ঘাটতি রয়েছে। ত্রিপুরায় উৎসব হবে, সবাই শ্রী শ্রী ঠাকুরকে অনুরোধ করলো যাওয়ার জন্য। ঠাকুর বলছেন, ওই যে শরৎদা যাবে ক্ষণে। যাওয়ার দিন শরৎদা প্রণাম নিবেদন করে প্রার্থনা করছেন যাওয়ার জন্য। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, শরৎদা আমার জন্য একটু বেতং শাক আনবেন। শরৎদা আজ্ঞে বলে প্রণাম নিবেদন করে চলে গেলেন। এদিকে কেষ্টদা একটু রসিক লোক ছিল, জিজ্ঞেস করলেন, ঠাকুর দেওঘরে এত বেতং শাক থাকতে থাকতে আপনি উনাকে বেতং শাক আনতে বললেন? বলে, ধুস শালা, ওর যাতে আমার কথা মাথায় সব সময় থাকে তাই কইছি। তাই দেখুন কতটা ভালোবাসা আমাদের জন্য। গৌহাটিতে তখন শ্রী শ্রী বরদা এসেছেন, পুরোহিতরা সেখানে গেলেন বরদার কাছে নিবেদন করতে যে কামরূপ কামাখ্যাতে সবসময় ভূমিকম্প হচ্ছে, প্রতি বছর সব শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। একেবারে বিস্তারিত শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে বললেন। শ্রী শ্রী বরদা বললেন, ওখানে গিয়ে ধরিত্রী মার কাছে প্রার্থনা করুন, আর আমিও এখান থেকে আপনাদের হয়ে প্রার্থনা করছি।
তাই করা হলো। একটা মিরাক্কেল হয়ে গেল। দেখুন কার্যকারণ সম্পর্ক দেখুন, আর সেখানে কোনোদিন ভূমিকম্প হয়নি। বর্দার কথা মতো কাজ হতে সব বন্ধ হয়ে গেল। আজ কামাখ্যা মন্দিরের সিংহভাগ পুরোহিত শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত, আপনারা সবাই জানেন। গরুমারার জঙ্গলের শেষ প্রান্ত চালসা মন্দির, মন্দিরের প্রাচীর আছে। হাতিরা সেখান দিয়ে প্রতিদিন যাওয়ার সময় গা ঘষে ঘষে যায় আর প্রাচীর ভেঙে পড়ে হুড়মুড় করে। খুব দুশ্চিন্তা সবার মধ্যে। শ্রী শ্রী ঠাকুর বাড়িতে গিয়ে বর্দার কাছে নিবেদন করা হলো। শ্রী শ্রী বর্দা বললেন, ওই মন্দিরে রোজ যেন সৎসঙ্গ হয়। সেই মতো কাজ হলো, সৎসঙ্গ প্রতিদিন হতো। তারপর থেকে হাতিরা গেলেও সেই প্রাচীর আর ভেঙে পড়তো না। তাই যার আধিপত্য আমাতে থাকার দরুন জগতের সমস্ত কিছু জানা যায়, বোঝা যায়, সত্তা পোষণী করে নিয়ন্ত্রিত করা যায়, সেসবের উপর আধিপত্য বিস্তার করা যায়, যাকে দিয়ে যার দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত বৈচিত্র্যের সবৈশিষ্ট্য সংহতি আমার কাছে স্পষ্ট হয়ে ওঠে, তিনি আমার ঈশ্বর, তিনি আমার আল্লাহ, তিনি আমার ভগবান, তিনি আমার গড। আর ভগবানকে জানা মানেই সমস্তটাকে বোঝা বা জানা। যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার কাব্য দর্শন বিজ্ঞান মনের ভালো মন্দ সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শে সার্থক হয়ে উঠেছে, তিনি সদ্গুরু। তাই তো বললেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আজ আমাদের ঝঞ্ঝা বিধ্বস্ত বর্তমান অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ, শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, চোখ মেললে কি দেখতে পাচ্ছি আমরা? আতঙ্কের বিভীষিকা চারদিকে ছড়িয়ে রয়েছে। বিশ্বব্যাপী অস্তিত্বের সংকট, অখণ্ডতা, সাম্য, পরার্থ, প্রীতিমূলক শব্দগুলো আজ আমরা বিস্মিত হয়েছি। বর্তমান জীবনযাত্রার একটিমাত্র প্রেক্ষাপটকে নির্বাচিত করে নিয়েছি, সেটি স্বার্থ, শিহরণ জাগানো জঘন্য নিরাবরণ স্বার্থ। মানবীয় মূল্যবোধ আজ সমূলে উৎপাটিত। তারই অনিবার্য পরিণতিতে এই মহান মনুষ্য জীবনে আজ কালান্তক মৃত্যুর দাপাদাপি। কি দেখছেন চারিদিকে? কি দেখছি আমরা? অথচ মহাজীবনের সুদীর্ঘ 81টি বছর কেবল আমাদের জন্য তিনি আর্তনাদ করে গেলেন, মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। যিনি অভিনব আচার্য ধারার প্রবর্তন করে সর্বকালীন ধর্মীয় জগতে গভীর আলোড়ন সৃষ্টি করে গেছেন, সঙ্গে সঙ্গে আমাদের পরবর্তী প্রজন্মের অভ্রান্ত চলনের রাজপথ রচনা করলেন আচার্য পরম্পরা, যার ঐশী প্রেরণায় শত সহস্র ঋত্বিক অধৈর্য উদ্গাতা যাজক মহাজীবনের সঙ্গে প্রতি প্রত্যেককে যুক্ত করার মহামন্ত্রে বিশ্বময় ঘুরছেন সোচ্চার আহ্বান নিয়ে, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। আর তার বৃত্তধীশ মহাজীবনের সঙ্গে বৃত্তাধীন নিজেকে জুড়ে দিয়ে পরবর্তী মহাজীবন লাভ সম্পর্কে নিশ্চিত হতে পারি আমরা। পার্থিব ঝড় তুফানের সঙ্গে অবিরাম সংগ্রামে জয়ী হতে হতে অকাল মৃত্যু প্রতিহত করে আমরা যাতে কালোত্তীর্ণ অমরত্ব লাভ করতে পারি, তাই যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে, প্রশ্নহীন আনুগত্য নিয়ে, দীক্ষার জোয়ারে নিজেকে ভাসিয়ে দিয়ে আমরা তার ইচ্ছার পরিপূরণ করি, নিজেদেরকে সুস্থ সুন্দর করে গড়ে তুলি। শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, ঠাকুর দীক্ষা না নিলে যে এমনি করে যদি মেনে চলি তাহলে হয় না ঠাকুর। বলছেন ওতে অনেক ফাঁক, তারপর নির্ভর করা যায় না মনি। ম্যারিড ওয়াইফ আর কেপ্টের মধ্যে যতখানি ফারাক, দীক্ষিত গুণগ্রাহীর ফারাক প্রায় ততখানি। একটা বাজে মানুষও যদি সদ্দীক্ষায় দীক্ষিত হয়ে সেই চলনে চলে, তাতে ভিত যতখানি শক্ত হয়, একজন গুণী মানুষ যদি আদর্শে দীক্ষিত না হয়ে মানুষের প্রশংসা নিয়ে চলে, তার ভিত কিন্তু সে তুলনায় অনেক কাঁচা থাকে। বলছেন রাজার মাথায় মহামূল্য মুকুট থাকে, গরুর মাথায় সামান্য শিং থাকে। আত্মরক্ষার জন্য কোনটা বেশি প্রয়োজন, কোনটা বেশি শক্তিমান? তাই জীবন্ত আদর্শের সঙ্গে নিজেকে যে অচ্ছেদ্যভাবে সম্বন্ধ স্থাপন করে তোলে, সেই লাভবান হয়। তাই বলছেন ইষ্টকে বাদ দিয়ে যাকেই বড় করবে তুমি তোমার জীবনে, ওই আসক্তি তোমাকে ধ্বংস করে দেবে। আর তিনি যদি না থাকেন, ওই তার বিয়োগ তোমার বুকে শেলের মতো লাগবে। তোমার জীবনে এমন কেউ থাকবে না যাকে আঁকড়ে ধরে তুমি সেই শোক সামলে দিতে পারবে। এক কথায় ইষ্টকে গৌণ করে অন্য কিছুকে যদি তুমি মুখ্য করে চলো, তবে মন্দ পরিণতি অকাট্য, কোনো কর্তব্যই তোমাকে ঠেকাতে পারবে না, রেহাই পাবে না তুমি কোনোদিন। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি যা বলছি তা না করলে বিধ্বস্তির কবলে পড়তে হবে। তাই সময় মতো সবকিছু মূর্ত করে তুলতে হবে, যাতে দেশের এক কোনায় একজন অদীক্ষিত না থাকে। তা করা লাগে। মূল কাজ হলো দীক্ষা। দীক্ষা যত বাড়বে, দীক্ষিতরা যত সঠিকভাবে চালিত হবে, ততই আসবে সংহতি, শক্তি এবং সামর্থ্য। আর ইষ্টভীতি বাড়াতে হবে। এখনো 50 পয়সা ইষ্টভীতি করে যাচ্ছি। বলছে তুমি যতই ফাঁকিবাজি, মিথ্যাচার, প্রতারণা করো না কেন, ওগুলি তোমার ধারণা বোধের চারিদিকে এমন শক্ত পলি সৃষ্টি করবে যা ভেদ করে সরাসরি বিহিত বোধ স্মৃতিকে জাগাতে পারাই কঠিন হয়ে উঠবে। দেখবে এক, শুনবে আর এক। তিনি বলছেন তোমাদের যে যোজন যাজন ইষ্টভীতি সস্ত্রণী সদাচার চারাবার কথা বলেছি, ওইটি চালিয়ে যাও, দেখতে পাবে এই ভিত্তির উপর সবকিছু গজিয়ে উঠবে। এর সুদূর প্রসারী ফল কিন্তু এখন বুঝতে পারবে না, বুঝতে পারবে পরে। এখন শুধু বীজ ছিটিয়ে যাও, মানুষগুলিকে গজিয়ে তোলো। তাই গোড়ার জিনিস হচ্ছে দীক্ষা। দীক্ষা হলো নবজন্ম, যাকে বলে দ্বিজত্ব লাভ। ওই থেকে মানুষের ইষ্টিচলনের সূত্রপাত। তার আগে পর্যন্ত অনিষ্টের কবলে মিতালি করে চলে মানুষ। স্মরণ রেখো, তোমরা পরম পিতার দূত। মানুষের কাছে তোমাদের কাবু হওয়ার কিছু নেই, কিন্তু তোমাদের কাছে মানুষের কাবু হওয়ার আছে। কারণ তোমরা যে ধনে ধনী সে ধন তাদের নেই, অথচ তার প্রয়োজন আছে তাদের। কিন্তু তোমরা তাদের কাছে কিছুরই কাঙাল নও। কাঙাল যদি হও কিছু, সে তাদের মঙ্গলের। তাই শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সময় নেই। গুরু পুরুষোত্তমী সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহ, তিনি রূপায়িত ঈশ্বর প্রেরণা, তিনি আত্মিক শক্তির প্রজ্বল প্রকাশ, অস্থি বৃদ্ধির পরম অমৃত পথ, বিশ্ব দুনিয়ার যত দ্বন্দ্বের মাঝে অন্যই সার্থকতার সারকেন্দ্র তিনি। মৃত্যুর আমন্ত্রণকে ধারণ ভক্ষণ করে মঙ্গলে বিতরণ করে দেন। যিনি নিজে গতিশীল, নিরুদ্যমী ব্যক্তিকে উদ্যমী করে তোলেন। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সামনের দিন বড়ই খারাপ। করোনা মহামারী বা এই সমস্ত মহামারী চলছে, এসব কিছুই না, এর চেয়ে বড় ভয়ঙ্কর বিধ্বংসী মহামারী এগিয়ে আসছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এর থেকে বাঁচার উপায় দীক্ষা নিয়ে দৈনন্দিন জীবনে তার নির্দেশগুলি কাটায় কাটায় প্রতিপালন করে চলা। এই মহামারীর বিরুদ্ধে টিকা আবিষ্কার হয়ে গেছে, এই করোনার থেকে আমরা বেঁচে ফিরে এসেছি, আমরা সবাইকে সবাই দেখতে পাচ্ছি। কিন্তু যে মহামারী আমাদের অলক্ষ্যে ধেয়ে আসছে তার কোনো ঠিকানা নেই, উন্নত টেকনোলজি নেই, কোনো মেডিসিন নেই, বিজ্ঞান তাকে রুখতে পারবে না। করোনার চেয়ে বেশি ভয়ঙ্কর সেই মহামারী, আত্মহত্যার মহামারী, নেশাগ্রস্তের মহামারী, ব্যভিচারের মহামারী, অপরাধ প্রবণতার মহামারী, দাম্পত্য বিচ্ছেদের মহামারী, মানসিক অবসাদগ্রস্ততার মহামারী। বর্তমান আচার্যদেব আজ আতঙ্কিত কেন? কেন পূর্ব প্রস্তুতি হিসাবে উপযোজনা কেন্দ্র গড়ে তোলার উপর জোর দিয়েছেন? কেন 3.5 কোটি দীক্ষার কথা ঘোষণা করলেন? সবাইকে কেন ইষ্টভীতি পরায়ণ করে গড়ে তুলতে বললেন? বলছেন প্রতিটি ঘরে গিয়ে দীক্ষিত লোকদের খুঁজে বার করুন, সকলে যাতে রোজ 10 মিনিট নাম ধ্যান করে তার ব্যবস্থা করুন, সকাল বিকাল যাতে প্রার্থনা করে, প্রত্যেকের ঘরে ঠাকুরের আসন যাতে যথাযথভাবে থাকে, সকলে যাতে সত্যানুসরণ থেকে দুটো লাইন অন্তত প্রতিদিন পাঠ করে, পরিবারের সকলে যাতে রাতের খাবারটা একসঙ্গে গ্রহণ করে তার ব্যবস্থা করুন। আর প্রতিটা উপযোজনা কেন্দ্রে 4-5 জন সক্রিয় দাদা ও মায়েরা যেন উপস্থিত থাকে। আজ যারা দেশের ভবিষ্যৎ, যাদের মনের উদ্দীপনা, সাহস, কর্মপ্রাণতা, আশা সবচেয়ে বেশি, তারাই আত্মহত্যা করছে। শিশুরা আজ যারা দেশের ভবিষ্যৎ, তারাই আত্মহত্যা করছে। একইভাবে ব্যভিচার সীমাহীনভাবে বৃদ্ধি পাচ্ছে, বিবাহ বিচ্ছেদ বেড়েছে। এই বিধ্বংসী মহামারীকে আটকাবে? ঠাকুর বললেন, বিশ্বের কোন রাষ্ট্রনায়ক, কোন বিজ্ঞানী, কোন চিকিৎসক, কোন সমাজসেবী একে আটকাতে পারবে না। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার আচার্য পরম্পরায় লোকভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তার পুত্র পৌত্রদের দিয়ে চিৎকার করে কাতর স্বরে বলছেন, অন্তত 10 কোটি মানুষকে শীঘ্র সদ্দীক্ষায় দীক্ষিত করে তোলো। সবাই আসুন আমরা তার নির্দেশ পালন করি, কারণ তিনি আমাদের কতটা ভালোবাসেন জানেন। শ্রী শ্রী ঠাকুর ননিদাকে বলছেন, ননিদা বলছেন, ঠাকুর আপনি ঘুমাননি, মশারির মধ্যে জেগে বসে আছেন। ননিদা বলছেন, পৃথিবীর অসংখ্য অশরীরী আত্মা তাদের দুঃখ যন্ত্রণা আমার কাছে নিবেদন করছে, তাদের কথা না শুনে আমি ঘুমাই কি করে বল। মাঝরাতে ঠাকুর বসে বসে কাঁদছেন। ননিদা বলছেন, ঠাকুর আপনি কাঁদছেন কেন? বলছেন, ঘুমোতে পারছি না মনি, চারিদিকে শুধু মানুষের হাহাকার, তুই আমার কথা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিবি। ননিদা বিনীত ভাবে বললেন, আজ্ঞে দেব। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, দেবী বল, আমার কথা তুই মানুষের কাছে পৌঁছে দিবি? মানুষের কষ্ট দেখে আমার ঘুম আসে না রে। ননিদা আবার বললেন, আজ্ঞে বল, পৌঁছে দিবি? ননিদা বলছেন, হ্যাঁ পৌঁছে দেবো। শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন, তুই আমার কথা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিবি। তাই মানুষের দ্বারে দ্বারে আজকে সেই বার্তা পৌঁছে দেওয়ার কথা শ্রী শ্রী ঠাকুর বারবার বলেছিলেন, আর সেটাই ফুলফিল হচ্ছে আজকে। বলছেন আমি কি চাই, আমি তোদের কাছে কিচ্ছু চাই না, কেবল তোদের একটু হাসি মুখ দেখতে চাই। তোরা মুখ ভার করে থাকলে আমার বুকটা ফেটে যায়। প্রত্যেকে যদি বাজে জিনিস দিয়ে তোদের হৃদয়টা ভরে রাখিস, তাহলে আমি কোথায় বসবো, আমার জন্য একটু জায়গা রাখিস। আমি চাই ইউনাইটেড ওয়ার্ল্ড, ভারতই পারবে জগৎকে বাঁচাতে, হিংসার পথে যাবে না, ইষ্টৈক প্রাণ নিরাশে নির্মম তপস্যা পরায়ণ লোক গড়ে উঠবে দেশের বুকে। সকলে যেন বোঝে সৎসঙ্গের মধ্যে আছে একটা ফুলফিলমেন্ট। পরম পিতার নামে স্ব স্ব বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে কাতারে কাতারে মানুষ ইউনাইটেড হয়ে উঠবে। সব শ্রেণীর মধ্যে, সব সম্প্রদায়ের মধ্যে দীক্ষিতের সংখ্যা সমান তালে বাড়িয়ে তুলতে হবে। বলছেন হবে হবে হবেই। একটা রিলিজিয়াস ফ্ল্যাট সৃষ্টি করে ফেলো, ফলে ধর্ম অর্থ কাম মোক্ষ আপামর সাধারণকে আলিঙ্গন করবে। বলছেন রাধা বলো তুমি শুকাবে না, রাধা বললে তোমার অঙ্গ কোমল হবে। যখন তোরা সেই ব্রজলীলায় নিত্যবাসে মাতিস, তখন আমি প্রতি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। আবার যখন তোরা নদী আর পথে ঘাটে বাটে হরিবোল হরিবোল বলে প্রেমে উন্মাদ হয়ে নৃত্য করিস, তখন সর্বঘটে আমি শ্রী চৈতন্য রূপে চৈতন্য দান করি, আবার প্রেমময় রূপে সর্বঘটে প্রেম দান করি। আমি সাক্ষী স্বরূপ, আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রী চৈতন্য, আমি রামকৃষ্ণ, আমি সব, আমি সব, আমি সব। শ্রী শ্রী দাদা অন্তরালে যাওয়ার সময় বলে গেলেন, ঠাকুরকে ছেড়ে থাকবেন না। সবাইকে কাছে টানার জন্য তিনি হাত বাড়িয়ে আছেন, হাতটা ধরেন, আপনার সামনেই আছেন, ধরেন, ঠাকুরের সাথে এক হয়ে যান। এটাই হচ্ছে মুক্তির পথ, প্রাপ্তির পথ, ঠাকুরত্ব জাগানোর পথ। সেই দিব্য অবর্ণনীয় জ্যোতির্ময় পুরুষ তিনি আপনার সামনে সবাইকে ঘিরে আছেন সবসময়, প্রতি মুহূর্তে, কাউকে ছাড়েননি তিনি। হাতটা ধরেন। তাই শেষ করার আগে শক্তি চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন দিয়ে আমি শেষ করছি। এ পথ পশ্চিমে গেছে, ওই পথ পূবে, তুমি কোন পথ দিয়ে দুয়ারে পৌঁছবে? ভেবে রাখো, যেখানেই থাকো তোমাকে তার কাছে যেতে হবে। ভেবে রাখো, যেখানেই থাকো তোমাকে তার কাছে যেতে হবে। জয়গুরু, সবাই ভালো থাকবেন।